আমরা <imitation> থাকবেন <imitation> <imitation> Yer madaladı o yüzden. Anar Anar. আজকে আমরা বিকালবেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রে একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লইয়া কৃষাবাড়ি টাইজন জংশনের দিকে ঘোরাঘুরি করতেছে তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক দুইজন লোকে ডিটেন করি ব্যাগসহ কালো ব্যাগসহ পরে এই ব্যাগ চেক করে বা তল্লাশি করে আমরা ব্যাগের মধ্যে গাঁজা দেখা জাতীয় আমরা উদ্ধার করি এবং পরবর্তী সময়ে এগুলি আমরা মাপি সিজ করি সিজ করার সময় একজনের কাছ থেকে আমরা আট কেজি নয়শো গ্রাম পাই আর একটা নয় কেজি দুইজনকে আমরা ডিটেন করি একজনের নাম হচ্ছে সন্তোষ আর আরেকজনের নাম শ্যামল দেববর্মা তারা বাড়ি কোথায় সন্তোষ দেববর্মার বাড়ি রাধাপুর থানার আন্ডারে গয়াচরণ পাড়া আর দেব বর্মার বাড়ি বিনা কোবরা মান্দাই থানার আন্ডারে যে বাজার মূল্য বাজার মূল্য তো অ্যাকচুয়ালি বাজার মূল্য নাই তো কালো বাজার মূল্য ধরেন কেজিতে যদি এমন পনেরো হাজার বিশ হাজার করে ধরা হয় তো এভাবেই রেটটা আসবে

আজকে আমরা বিকালবেলা সন্ধ্যার দিকে একটা খবর পাই বা গোপন সূত্রের একটা খবর পাই যে কিছু লোক কালো ব্যাগ লইয়া তৃষা বাড়ি তাই দিকে ঘোরাঘুরি করতে তো এই খবর পাই আমরা আমাদের স্টাফ অফিসাররা সাথে সাথে যায় এবং এখানে গিয়ে কিছু লোক দুইজন লোকে ডিটেন করি ব্যাগসহ কালো ব্যাগসহ